সিদ্ধ করা চাউলগুলা এই তো আমি দিয়ে দিতেছি এখন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বিরিয়ানি রান্না করব, যার কারণে বলছিলাম 1 কেজি চাউল এনে দিতে। আর এই 1 কেজি চাউলের দাম নাকি 350 টাকা নিচ্ছে, 1 কেজি বাসমতি চাউল। আর এই চাউল দিয়ে আমি আজকে বিরিয়ানি রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না করি। চাউলগুলা আমি 30 মিনিটের মতো ভিজিয়ে রাখবো এইভাবে, আর তারপরে রান্না করব। আমাদের বাড়িতে হাঁস, মুরগি, গরুর মাংস সবই আছে, কিন্তু আমি আজকে বিরিয়ানিটা রান্না করব এই যে ব্রয়লার মুরগি দিয়া। আর যার কারণে আমি মুরগি আনাই নিছি, এগুলো এখন কাইটে নিতেছি। এই তো বিরিয়ানি রান্না করার জন্য দেখেন প্রয়োজনে যা যা লাগে সবকিছু এখানে রেডি করে নিছি। এই তো ভিজাই রাখছিলাম বাসমতি চাউল, সেইগুলা এই যে এখানে, আর আছে এখানে এই যে মুরগি, আর এই বিরিয়ানি মশলা, দুধের প্যাকেট গুঁড়া দুধের, আর টমেটো সস, টক দই, আর এখানে বাটা মশলা যা লাগে সব। আর এগুলা দিয়ে এখন আমি বিরিয়ানি রান্না করব।
সাথে কয়েকটা আলু আছে, সিদ্ধ দেওয়া হয়েছে।
হ্যাঁ, আলু এই তো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে রাখবো।
আর এইদিকে দেখেন বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনে বিরিয়ানি খাইতে কিন্তু অনেক মজা হবে, তাই না মিতু?
হ্যাঁ, আর বাহিরে রান্না করতে পারলে আর ভালো হতো, কিন্তু বাহিরে আজকে তো অনেক বৃষ্টি, যার কারণে রান্না করা যাবে না। চুলার উপরে দেখেন আমি পানি দিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য, আর গরম হয়েও গেছে। এখানে আমি আগে চাউল দিয়ে দিব, চাউলটা 80% সিদ্ধ করে নিব। আর এখানে আমি পানির মধ্যে একটু লবণ আর একটু সয়াবিন তেল অ্যাড করে দিব। এই তো আমার চাউলটা দেখেন 80% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে শাক দিয়ে নিব।
প্রথমে আমরা আলুটাকে ভেজে নেব। আলুটা দেখেন কত সুন্দরভাবে ভাজি হয়ে গেছে। একটা একটা করে সব মশলা দিয়ে নেব এখন।
একে একে আমি এখানে সব বাটা মশলা দিয়ে দিব, পেঁয়াজ বাটা, জিরা বাটা, আদা রসুন বাটা,
লবণ,
এটা হইতেছে বিরিয়ানির মশলা, এটা হইতেছে টমেটো সস। আমার কাছে বোতল নাই, যার কারণে পাতা সস দিয়ে দিতেছি, গুঁড়া দুধ দিয়ে দিতেছি। আপনারা চাইলে এমনি। এই তো মুরগির পিসগুলো দিয়ে দিব।
এগুলো আমি এখন সুন্দরভাবে কষায় নিব। কষানির মধ্যে আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিতেছি। এই তো আমার মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি এখন আলু আর চাউলটা দিয়ে দিব, ভাত রান্না করাটা। সিদ্ধ করা চাউলগুলা এই তো আমি দিয়ে দিতেছি এখন। এই তো দেখেন আমার কিন্তু চিকেন বিরিয়ানি রান্না করাটা শেষ। আর আপনাদেরকে একটু দেখাই, এই যে কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, যদিও আমি কোনো ফুড কালার ব্যবহার করি নাই।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেওয়া পাশে থাকবেন। আর মিতু রান্নাটা কেমন হয়েছে অবশ্যই বলে যাবেন।